আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুখী আছেন, শান্তিতে আছেন। আমি আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেঘের বাণী তো অনেক ভালো আছে। তো সুপ্রিয় দর্শক, আজকের ছোট একটা আমলের বিষয় নিয়ে আলোচনা করব। ছোট্ট এই আমলের বিনিময় আপনি যে কাউকে বশ করতে পারবেন, যে কাউকে আপনি বশীকরণ করতে পারবেন, যে কাউকে আপনি বশীভূত করতে পারবেন। সে হতে পারে কোনো বৌদি, হতে পারে কোনো ভাবি, আপনার গ্রামের কোনো ভাবি, আপনার গ্রামের কোনো বৌদি, বা হতে পারে আপনার গ্রামের কোনো মহিলা, বা আপনার স্কুল কলেজ ইউনিভার্সিটির কোনো মহিলাকে আপনার মনে ভালো লেগেছে। এই ভালো লাগার কারণে শুধুমাত্র কেবলমাত্র আপনার মুখ আর অন্তর দুটো জায়গায় আপনি কেবলমাত্র এই আমলটা যদি আপনি নিয়ে আসতে পারেন, শুধু মনে মনে জপ যদি করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেঘের বাণীতে আপনি যাকে চাইছেন সে আপনাকে খুঁজে নেবে, আপনাকে খুঁজতে হবে না। আপনি গোপনে গোপনে মনে মনে আপনি আমলটা করবেন, এই কথাটা বলবেন, এর বিনিময় আপনি যাকে বশ করতে চাচ্ছেন, আপনি যাকে বশীভূত করতে চাচ্ছেন, আপনি যাকে বশীকরণ করতে চাচ্ছেন, আপনি যাকে ভালোবাসতে চাচ্ছেন, সে হতে পারে কোনো মেয়ে, হতে পারে কোনো ছেলে, কোনো স্ত্রী তার স্বামীর জন্য করতে পারে, স্বামী তার স্ত্রীর জন্য এই কাজটা করতে পারে। এর বিনিময় আপনার কাজ যেদিন শেষ হবে সেদিন রাতের বেলা কাজ শেষ করবেন, সকাল থেকে সে আপনার জন্য খুঁজে বেড়াবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, সে আপনাকে খুঁজে খুঁজে ধরে ফেলবে। এতটা পরিমাণ একটা পাওয়ারফুল একটা ছোট আমলের কথা বলবো। সুপ্রিয় দর্শক, অনেকে বলে অবৈধ কাজ হয় না। আমি আপনাকে বলছি, আপনি যদি এই কাজটা অবৈধভাবে করেন, ইনশাল্লাহ 100% গ্যারান্টি, ইনশাল্লাহ আজিজ, আল্লাহ পাকের যদি দয়া হয়, অবৈধভাবে করলেও সে আপনার জন্য পাগল হয়ে যাবে, অস্থির হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে। শর্ত হলো কিন্তু আপনি গুনাহগার হবেন। আমার চেম্বারে বহু মানুষ তারা আসেন, বহুদিনের দীর্ঘদিনের আমার এই kobiraj লাইন, তদবিরের লাইনের আমার অভিজ্ঞতায় বলছি, বহু মানুষের তাদের অবৈধ কাজ আমি করে দিয়েছি, কিন্তু কাজ তাদের হয়েছে। যদি বলেন আপনি অবৈধভাবে কাজটা করলেন কেন, আমার কাছে যারা আসে তারা জানে, প্রত্যেককে আমি বলে দেই এ কাজটা অবৈধ, কিন্তু কাজ করলে গোনা হবে, গোনার পুরো দায়িত্ব আপনাকে নিতে হবে, জিম্মা আপনাকে নিতে হবে। সে অফলাইন হতে পারে, অনলাইন হতে পারে। অনেক মানুষ বাইরে থেকে তারা কাজ দিচ্ছেন, তাদের কাজ করছি, তা কিন্তু আমি তাদের সাথে পরিষ্কার ক্লিয়ার করে নেই।
যারা অনলাইনের মাধ্যমে কাজ দেন আমি তাদের সাথে ক্লিয়ার করে নেই যে এই কাজটা হলো অবৈধ, এই অবৈধ কাজের যত গোনা হবে সমস্ত গোনার দায়িত্ব তোমার। তুমি যদি এই গোনার ভাগ দায়িত্ব নিতে পারো তাহলে তোমার কাজটা আমি করে দেব। তো সুপ্রিয় দর্শক, যারা দায়িত্ব নেয় তাদের কাজ করে দেয় এবং আমার চেম্বারে এসে যারা বলেন তাদের যদি অবৈধ কাজ হয় দায়িত্বটা তাদের ঘাড়ে দেয়, তারা যদি দায়িত্ব নেয় তাদেরকে আমি কাজ করে দেই। কিন্তু এই আমলটা আমি যাদের দিয়েছি, অনেক তান্ত্রিক আমার চেম্বারে আসেন তারা কাজের জন্য যে হুজুর আমি বহুদিন কাজ করছি কিন্তু আমার কাজ হচ্ছে না, এই আমলটা আমি তাদের অনেকের দিয়েছি, তারা চেম্বারে বসে কাজ করে তাদের কাজ সাকসেসফুল হয়েছে। ভাই যদি বলেন আমি আপনাকে দেখাতে পারি, বাংলাদেশ থেকে একজন তান্ত্রিক ফোন করে আমাকে স্ক্রিনশট করে পাঠিয়ে বলছে হুজুর এই কাজটা আমি করেছি কিন্তু আমার কাজ হচ্ছে না। আমি বললাম এই সিস্টেমে কাজ করো, দেখবেন আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা আপনার উপর হবে। সুপ্রিয় দর্শক, প্রথমত আমি আপনাকে বলি, এ কাজটা করার জন্য, বশীভূত করার জন্য আপনাকে আমল করা লাগবে, সাধনা করা লাগবে। আপনি যাকে বশ করতে যাচ্ছে তার জন্য আমি আপনাকে বলছি কণ্ঠ নিয়ে 5 ওয়াক্ত নামাজ আপনি পড়েন, সত্য কথা, হালাল খাদ্য খান। আর যেদিন এই আমলটা করবেন সেদিন আপনি নিরামিষে খাবেন, নিরামিষে মাছ গোশ খাবেন না, নিরামিষে দুটো খেয়ে আপনি রাতের বেলা কাজ করবেন, সকালে আপনি রেজাল্ট পাবেন। এতটা পাওয়ারফুল কাজ। সে দোয়াটা কি? ইয়া আলিম মাদাদ কুন, ইয়া আলিম মাদাদ কুন, শুধুমাত্র কেবলমাত্র এই ইয়া আলিম মাদাদ কুন এর আমলটা যদি আপনি করতে পারেন, আপনি রাতের গভীরে বসে আপনি অজু করে পাক সাফ কাপড় পরে আপনি সামনে পাঁচটা ধূপবাতি আগরবাতি জ্বালিয়ে দেন, জ্বালিয়ে দিয়ে চোখটা বন্ধ করে 786 বার আপনি 11 বার দরুদ শরীফ পড়ে 786 বার আপনি চোখ বন্ধ করেন। আপনি যাকে বশ করতে যাচ্ছেন, যাকে মহব্বত করতে যাচ্ছেন, যাকে পিয়ার করতে যাচ্ছেন, তার নকশাটা, নাক নকশাটা আপনি সামনে নিয়ে আসেন, সামনে এনে আপনি চোখটা বন্ধ করে 786 বার পড়েন ইয়া আলিম মাদাদ কুন, ইয়া আলিম মাদাদ কুন, 786 বার পড়েন। 786 বার শেষ করে আপনি 11 বার দরুদ শরীফ পড়েন, পড়ে আল্লাহ পাকের দরবারে বলেন, আল্লাহ ইয়া আলিম মাদাদ কুনের ওসিলায় আল্লাহ আমি যাকে ভালোবাসতে যাচ্ছি, আমি যাকে পিয়ার করতে যাচ্ছি, আমি যাকে মহব্বত করতে যাচ্ছি, আল্লাহ আমি যাকে বশীভূত করতে যাচ্ছি, তাকে আমার প্রেমে পাগল করিয়ে দেন, তাকে আমার প্রেমে দেওয়ানা করিয়ে দেন।
আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, এই কাজটা যদি আপনি অবৈধভাবে করেন, ইয়া আলিম মাদাদুকুন, এই কাজটা যদি আপনি অবৈধভাবে করেন, সে অফলাইন বলেন অনলাইন বলেন যে ক্ষেত্রেও, কেন আমি এই কাজটা বহু মানুষ অনলাইনেও করে দিয়েছি, অফলাইনেও করে দিয়েছি, তাদেরকে কাজ করে দিয়েছি, এবং যারা অনলাইনে কাজ করাচ্ছে তাদেরও কাজ করে দিয়েছি, কিন্তু তাদের কাজ 100-র মধ্যে 95 জনের কাজ হয়েছে। আপনি কি ভাবছেন? আপনি গ্রামের কোনো ভাবি, গ্রামের কোনো বৌদি, আপনার গ্রামের কোনো মেয়ে, আপনার কোনো গ্রামের মেয়ে, আপনার স্কুল কলেজ ইউনিভার্সিটি যে ক্ষেত্র যেখানকার মেয়ে হোক না কেন, মোট কত হলো আপনি যাকে ভালো, আপনার চোখে যাকে ভালো লেগেছেন, আপনি যাকে বশ করতে চাচ্ছেন, আপনি যাকে বশীকরণ করতে চাচ্ছেন, আপনি যাকে মহব্বত করতে চাচ্ছেন, আপনি যাকে বশীকরণ করে নিজের কাছে আনতে চাচ্ছেন, ইয়া আলিম মাদাদ কুন 786 বার রাতের অন্ধকারে পড়েন। দেখেন আপনি রাতের বেলা পড়বেন, সকালবেলা সে আপনার জন্য পাগল অস্থির হয়ে যাবে, সে আপনাকে খুঁজে বেড়াবে কোথায় আপনাকে পাবে, সে আপনার পিছনে পিছনে ঘুরবে। এতটা একটা পাওয়ারফুল একটা কাজ। তবে কাজটা করার জন্য আপনাকে কন্টিনিউ 5 ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য খেতে হবে। খেয়ে আপনি কাজটা করেন, দেখেন আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেহেরবানি অবশ্যই আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাকে বলছি, কাজ করার জন্য অনুমতি নেবেন আপনি, আপনার যিনি ওস্তাদ, আপনার যিনি গুরুজি, তার কাছে অনুমতি নিয়ে কাজ করেন। আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেহেরবানি আপনার উপর হবে। তো সুপ্রিয় দর্শক, আজকেরকার ভিডিওটা এই পর্যন্ত আমি সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।